আজ আমি আমার নিজের বোনের কাছে সবথেকে বড় শত্রু। আমার স্বামীরা ছিল দুই ভাই, তাদের বাবা মা মারা গেছে অনেক দিন আগে। আমার কাকা শ্বশুর তাদের দুই ভাইকে ছোট থেকে বড় করেছে। আমার কাকা শ্বশুর অনেক ভালো মনের মানুষ ছিল, সেই সাথে আমার স্বামী আর আমার দেওর দুজনও খুব ভালো ছিল। আমার বিয়ে হয়েছে 3 বছর হয়। আমার বিয়েটা আমার কাকা শ্বশুরই সম্বন্ধ করে দিয়েছিল। আমরা বেশ তিনজনের সংসার ভালোই কাটছিল, হাসি খুশিতে চলছিল। আমার স্বামী আর আমার দেওর যা কিছু করতো আমার কাছে না শুনে কিছুই করতো না। আর আমার দেওর কোনো দিন আমার সাথে খারাপ ব্যবহার করেনি, আমার সাথে সব সময় ভালো ব্যবহার করতো। আর আমিও আমার দেওরকে সব সময় নিজের ভাইয়ের মতনই দেখতাম। আর আমার স্বামীর তো কোনো তুলনাই হয় না। আমার স্বামী ছোটোখাটো একটা ব্যবসা করতো, তাতেই কোনো রকম চলে যেত। আমার দেওর পড়াশুনো করতো, আমার স্বামী দেওরের পড়াশুনো চালাতো। একদিন হঠাৎ কাকা শ্বশুর আমাকে ডেকে বলল, দেওর তো বেশ বড় হয়ে গেছে, এবার ওর জন্য কিছু চিন্তা ভাবনা করো। আমি প্রথমে কথাটা ঠিক বুঝে উঠতে পারিনি। কাকাকে জিজ্ঞাসা করলাম, কি বলছেন কাকা আপনি, আমি ঠিক বুঝতে পারলাম না। তখন কাকা বলল, দেওরকে এবার বিয়ে দাও। আমি বললাম, ও তো সবে পড়াশুনো শেষ করেছে, ও তো বেকার, ওকে কে মেয়ে দেবে? তখন আমার কাকা শ্বশুর বলল, মেয়ে খুঁজতে বেশি দূরে যেতে হবে না, তোমারই তো ছোট বোন আছে, ছোট বোনের সাথে ওর বিয়েটা ঠিক করে ফেলো। আমি বিষয়টা শুনে চিন্তা করলাম, নিজের বোনের সাথে দেওরের বিয়ে দেব? তারপরে কাকা শ্বশুর আমাকে বলল, তুমি একটু ভেবে দেখতে পারো। আমি বিষয়টা 3-4 দিন ধরে ভাবলাম। তারপরে ভাবলাম যে যাক, কোথা থেকে একটা মেয়ে নিয়ে আসবো, কি আমার সাথে কেমন ব্যবহার করবে, তার থেকে ঠিক আছে নিজের বোনকে নিয়ে আসি, দুজনে বেশ মিলেমিশে থাকবো। এই ভেবে আমি আমার স্বামীকে কথাটা বললাম, স্বামীও রাজি হয়ে গেল। সাথে আমি আমার বাবা মাকে বললাম, বাবা মাও রাজি হয়ে গেল। তারপরে আমার দেওর আর আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। আমার দেওরের বিয়েতে অনেক ধুমধাম করে অনুষ্ঠান করেছিলাম, আর পুরো টাকা খরচা করেছিল আমার স্বামী, কারণ আমার দেওর তো তখন পড়াশুনো করতো, ওর তো কোনো টাকা পয়সা ছিল না। তারপরে আমরা দুই বোন বেশ সুন্দর করে মিলেমিশে সংসারের কাজকর্ম করতে শুরু করলাম। হঠাৎ একদিন আমার দেওর একটা সরকারি চাকরি পেয়ে গেল, বেশ ভালো মাইনের চাকরি ছিল। তারপরে থেকে আমার বোনকে আমি খুব খেয়াল করতাম, আমার সাথে কেমন যেন ব্যবহার সে করা শুরু করলো, আমার সাথে ভালোভাবে কথা বলতো না। আমি প্রথম প্রথম ভাবতাম কোনো কারণে হয়তো ওর মন খারাপ, সেই জন্য আমার সাথে এরকমভাবেই ব্যবহার করছে। তারপরে খেয়াল করলাম না, আশেপাশে পাড়া প্রতিবেশী সবার সাথেই ভালোভাবে কথা বলছে, শুধুমাত্র আমার সাথে এরকম করছে। বিষয়টা আমার খুব খারাপ লাগতো। যেই ভয়টা পেয়েছিলাম ঠিক সেই ভয়টাই হলো। অন্য কোথা থেকে মেয়ে নিয়ে আসলে এরকম করবে বলে নিজের বোনকেই দেওরের বউ বউ করলাম, শেষে আমার সাথে এরকম ব্যবহার করছে। একদিন আমার প্রচুর শরীর খারাপ ছিল, আমি বিছনা থেকে উঠতে পারছিলাম না। বোনকে আমি ডেকে বললাম, বোন আজকে সকালের খাবারটা তুই বানা না, আমার খুব শরীর খারাপ। বোন আমাকে উল্টো পাল্টা অনেক রকমের কথা শুনিয়ে দিল।
আমি কি তোর চাকর নাকি? বিভিন্ন কথা। আমার স্বামী চাকরি করে, আমি তোর কথা কেন শুনবো? আজকে থেকে আমরা আলাদা খাবো, আমরা আমাদের মতো থাকবো, তোরা তোদের মতন থাকবি। কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। এটা কি নিজের বোন? আমি ভাবতেও পারছি না। তারপরে দেওর কাছ থেকে বাড়ি এলো। দেওরকে ফোনেই আগে আমার বোন সব কথা বলে দিয়েছিল। দেওর বাড়িতে এসেও দাদার মুখের উপরে বলে দিল যে আমরা আলাদা খাবো, আজ থেকে দুটো হাঁড়ি হবে, একসাথে আর খেতে পারবো না। তারপরে আমার স্বামীও তাতে রাজি হয়ে গেল, ঠিক আছে, যেটা করলে তোরা ভালো থাকবি সেটাই কর। আমার স্বামীও মনে মনে খুব কষ্ট পেয়েছিল, বিষয়টা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝে গেছি। তারপর থেকে দুই হাঁড়ি হয়ে গেল, ওরা ওদের মতো থাকলো, আমরা আমাদের মতন থাকি, একই ছাদের তলে থাকি, কিন্তু রান্নাঘর আলাদা হয়ে গেল। আমার বোন কোনো সময় আমার সাথে কোনো কথাবার্তা কিছুই বলে না। ও মানে কেমন ঘুরিয়ে ঘুরিয়ে চলে। ও মনে করে ওর স্বামীর অনেক টাকা পয়সা আছে, ভালো চাকরি করে, আমি হয়তো ওর টাকার ভাগ বসাবো, ও হয়তো এটাই ভাবে, কিন্তু না। তো তারপর থেকে আমার বোনের কাছে সবথেকে বড়